আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। রাবি ভর্তি পরীক্ষা আবেদন শুরু পাঁচে পাঁচই জানুয়ারি, দেখে নেওয়া সত্য। রাজশাহী বিশ্ববিদ্যালয় রাবি দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের প্রথম বর্ষের স্নাতক ও স্নাতক শ্রেণী ভর্তি প্রাথমিক আবেদন আগামী আগামী পাঁচে আগামী বছরের পাঁচই জানুয়ারি দুপুর বারোটা ষোলো দুপুর বারোটা থেকে ষোলোই জানুয়ারি রাত বারোটা পর্যন্ত চলবে। চূড়ান্ত আবেদন বিশে জানুয়ারি দুপুর বারোটা থেকে বিশে ফেব্রুয়ারি রাত বারোটা পর্যন্ত করা হবে। এ বি সি ইউনিটের পরিবর্তে পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী বারো এপ্রিল। বি ইউনিটে বাণিজ্য পরীক্ষার মধ্য দিয়ে শুরু হবে। এবারে তথ্য পরীক্ষা ইউনিটের মানবিক পরীক্ষা হবে উনিশে এপ্রিল এবং সি ইউনিটের পরীক্ষা অনুষ্ঠিত হবে ছাব্বিশে এপ্রিল বৃহস্পতিবার চোদ্দ নম্বর। বিশ্ববিদ্যালয়ের জনসংযোগ বা দপ্তর প্রকাশন অধ্যাপক ডক্টর আখতার হোসেন মঞ্জুর স্বাক্ষরিত এক প্রেস ব্রিফিংয়ে জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, কেবল দু হাজার তেইশ ও চব্বিশ এসএসসি বা সমান পরীক্ষায় উত্তীর্ণ আবেদন করতে পারবেন। দু হাজার তেইশ ও চব্বিশ এসএসসি সমান ডিপ্লোমা ইন কমার্স, তারপরে বিএফএ বা বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড অধীনে বা এসএসসি ভোকেশন বা এ লেভেল এবং অন্য লেভেল পরীক্ষা দিয়ে সমান নির্ধারণ কমিটি তারপর কর্তৃক অনুমোদন সাপেক্ষে উত্তীর্ণ শিক্ষার্থীরা ভর্তি পরীক্ষার জন্য আবেদন করতে পারবে। আরও বলা যায়, বিএফএ বা পাক বা ডিগ্রি প্রাপ্ত শিক্ষার্থীদের ফলাফল এখনো সনাতন পদ্ধতিতে হওয়ায় তাদের আবেদন বা তারপর গ্রহণযোগ্য হবে। আর তাদের মার্কশিট থাকতে হবে কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে তার ডিপ্লোমা ইঞ্জিনিয়ার পাশা শিক্ষার্থীদের সংশ্লিষ্ট ইউনিটে আবেদন করতে পারবে। জিপিএ ফাইভ স্কেল নির্ধারণ করা হবে। মানবিক শিক্ষার যোগ্যতা মানবিক শিক্ষার যোগ্যতা প্রতি আবেদনকারী এসসি বা সমান থেকে চৌত্রিশ শূন্যতম G P A three point three point zero zero সমান জিপিএ সেভেন পয়েন্ট জিরো পেতে হবে। বাণিজ্য শাখার আর কি যোগ্যতা বাণিজ্য শাখা সহ আগে চৌত্রিশ বিশেষ G P A three point zero zero সহ মোট জিপিএ সেভেন থাকতে হবে। এটা আপনি ডিসক্রিপশন দিয়ে দেবো যাতে আপনারা দেখতে পান। বিজ্ঞান ইউনিটে যোগ্যতা বিজ্ঞান শাখা বিজ্ঞান শাখা থেকে উত্তীর্ণ আবেদনকারী এসসি বা সমমান পরীক্ষাতে চতুর্থ বিষয় শুধুমাত্র G P A three point zero zero সমান এইট পয়েন্ট জিরো জিরো হবে বা বা জিসিআই বা লেভেল বা পরীক্ষাতে পাঁচটি বিষয় এ লেভেল পরীক্ষায় অন্তত দুইটি বিষয় উত্তীর্ণ হবে এবং এবং উভয় লেভেল মোট সাতটি বিষয়ের মাধ্যম থেকে চারটি বিষয় কমপক্ষে বি গ্রেড এবং দ্বিতীয় বিষয়ে কমপক্ষে সি গ্রেড পেতে হবে। ও লেভেল থেকে এ লেভেল মধ্যে ইংলিশ ভার্সন ন্যাশনাল কারিকুলাম পরীক্ষাতে উত্তীর্ণ আবেদনকারী প্রশ্ন প্রযোজ্য ক্ষেত্রে ইংরেজিতে অনুবাদ করা হবে। ইংরেজি প্রশ্নপত্র পরীক্ষাতে দিতে ইচ্ছুক প্রার্থীদের ভর্তি পরীক্ষার চূড়ান্ত আবেদনকারী অবশ্যই অনলাইন ইংরেজি প্রশ্নপত্রের জন্য অতিরিক্ত ফর্ম করতে হবে, অন্যথায় ইংরেজি প্রশ্ন সরবরাহ করা হবে না। প্রাথমিক আবেদনের ফি পঞ্চান্ন টাকা, চূড়ান্ত আবেদন ফি বি ইউনিটে বাণিজ্য এক হাজার একশো টাকা এবং এ ইউনিটে মানবিক এবং সি ইউনিটে চূড়ান্ত আবেদনের জন্য ফি তেরোশো বিশ টাকা। তো এইগুলো আমি সব ডিসক্রিপশন দিয়ে দেবো যাতে আপনারা সহজে দিতে পারেন। আজকে এ পর্যন্ত কি সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।